হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজ চলে আসলাম অনেক পুরনো একটা ভিডিও নিয়ে। আসলে আজকে যা ঠান্ডা পড়েছে, বাপরে বাপ, আজকে তো কারখানায় কোনো কাজই হয়নি, কারণ বুঝতেই পারছো এই ঠান্ডার মধ্যে মাটির কাজ করা একদমই অসম্ভব। আর তার মধ্যে দেখলাম এই ভিডিওটা আমার গ্যালারিতে অনেক দিন ধরে পড়ে আছে, আমি তো আপলোড করতেই ভুলে গেছি। এটা হচ্ছে গণেশ পুজোর সেই বড় গণেশ ঠাকুরটা। আসলে একদিকে ভালোই হলো, আজকে তো কারখানার কোনো ভিডিও করতে পারিনি, তার মধ্যে গ্যালারিতে যে এই ভিডিওটা আছে হুট করে আজকে চোখে পড়লো, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারছি। তো দেখো, এটা হচ্ছে সেই বড় গণেশ ঠাকুরটাকে ধুতি পরানোর ভিডিও। এই ভিডিওটা কিন্তু আমি একটুও কাটিনি, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি, তাই ভিডিও স্পিডটা একটু আমার বাড়াতে হয়েছে। যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি বুঝতে কোনো অসুবিধা হবে না এত বড় ঠাকুরকে কি করে ধুতি পরানো হয়। তোমাদের সাথে তো অনেক শাড়ি পরানোর ভিডিও শেয়ার করেছি, একটা গণেশ ঠাকুরকে ধুতি পরানোর ভিডিও শেয়ার করেছি, কিন্তু এত বড় ঠাকুরকে কি করে ধুতি পরাতে হয় সেটা তো আর শেয়ার করা হয়নি, তাই দেখো এই ভিডিওটা শেয়ার করলাম। তো অলমোস্ট আমার ধুতি পরানো হয়ে গেছে। এবার যে সামনের ফাঁকা অংশটা আছে সেটা ঢাকার জন্য সামনের কোচাটা কিন্তু আমি দেবো। তো আমি কিন্তু প্রথমে ধুতিটা পরিয়ে নিলাম, এরপরে কোমর বান আর সামনের যেই ঝুলটা আছে সেটাই দেবো। দেখো, এর জন্য আমি কোমরের কাপড়টা একটু কুচি করে দিয়ে একদম মিডিল বরাবর ধরে পিন মেরে আমি কিন্তু পুরো কাপড়টাকে ছড়িয়ে দিলাম। তো আমার কোমরের কাপড়টা তো দেওয়া হয়ে গেছে, এবার নিচে ঝুলের কাপড়টা দেবো। তার জন্য দেখো বড় একটা কাপড় আমি কিন্তু কুচি করে একদম কোমরের মাঝখানে পিন মেরে নিচ্ছি। তো এরপর প্রত্যেক কটা কুচি একটা একটা করে ঠিক করে তার মাঝখানে পিন মেরে নিলেই কিন্তু হয়ে যায়। তো এরপর ঠাকুরটা যতই নড়াচড়া হোক, যতই হাওয়া দিই, একটা কুচিও কিন্তু এলোমেলো হবে না। তো আমার কিন্তু দেখো ধুতি পরানো এখানে কমপ্লিট হয়ে গেছে।